বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে চলমান তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। তো আজকের ক্লাসটি সম্পূর্ণ একটি নতুন অনুশীলনী। আজকের ক্লাসটি হচ্ছে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম নিয়ে আজকের ক্লাসটি শুরু করব, পর্ব 1। যেহেতু আমার প্রত্যেকটা ক্লাসে অধ্যায় ভিত্তিক পর্ব অনুসারে সাজানো হয়, এর আগে যে ক্লাসগুলো গেছে সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় চলতেছিল। তো ওখানে পর্ব মোটামুটি 21 পর্ব, সম্ভবত 21 পর্ব পর্যন্ত কমপ্লিট করছি ইনশাআল্লাহ। তো আজকে যেটা শুরু হচ্ছে এটা হচ্ছে সূচক ও লগারিদম পর্ব 1, অর্থাৎ 4.1, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের নতুন অনুশীলনী এটা শুরু করতেছি। তো অবশ্যই তোমাদেরকে বলবো পুরো ক্লাসটি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে আমি অল্প কিছু লিখে রাখছি সময় বাঁচানোর জন্য। এখানে সূচক ও লগারিদমের নির্দিষ্ট কিছু কাজ আছে, যে কাজগুলো একটু বুঝে নিতে হয়, যদিও এটা তেমন কিছু একটা ম্যাটার করে না, তারপরেও তোমাদের সুবিধার্থে একটু এটা চেষ্টা করব কমপ্লিট করার। এটা হচ্ছে একই সংখ্যা, একই সংখ্যা বলতে 2 2 2 2 যতগুলো থাকতে পারে একই সংখ্যা। এটা হচ্ছে সূচকীয় রাশি, এটা হলো সূচকীয় রাশি, এটা হচ্ছে ভিত্তি আর এটা হচ্ছে ঘাত বা সূচক। তো এই সূচকের অঙ্ক করতে গেলে এই ফর্মুলাটা একটু হলেও জানে রাখাটা খুবই ইম্পর্ট্যান্ট, না হলে একটু সমস্যার সম্মুখীন হইতে হয়। তো উপরের ঘরটা সম্পূর্ণটাই ফিল আপ করা আছে। একটু যদি তোমরা দেখো এখানে 2 × 2 × 2, এখানে 2 কিন্তু আছে তিনটা, যার কারণে এখানে হচ্ছে 2 2 to the power 3, অর্থাৎ 2 কিউব যেটাকে বলি আমরা, ডাইরেক্টলি বলতেছি 2 কিউব। যেহেতু তিনটা 2 আছে যার কারণে উপরে পাওয়ার হয়ে গেছে 3। তো এখানে ভিত্তি হচ্ছে এই যে ভিত্তি, এখানে যে এই যে 2টা আছে এই 2টাই কিন্তু ভিত্তি, এই জন্য এখানে ভিত্তি হচ্ছে 2, আর এখানে হচ্ছে ঘাত বা সূচক হচ্ছে এই যে পাওয়ার অবস্থায় যেটা থাকবে এটাই হচ্ছে ঘাত বা সূচক। তো এখানে এখন দেখব এখানে 3 কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এখানে 3 পাওয়ার 4 হচ্ছে, 3 পাওয়ার 4। তাহলে এখানে ভিত্তিটা আগে দিয়ে রাখছি, তাহলে ভিত্তি পাচ্ছি আমরা কত 3, তাহলে ঘাত বা সূচক হচ্ছে আমাদের 4। আশা করি বুঝতে পারতেছো। এখানে আরও আছে, এই দুইটা আরও একটু ভালো করে বোঝার চেষ্টা করো। যেমন এখানে আছে এ কয়টা, একটা দুইটা তিনটা। এখানে সংখ্যার ক্ষেত্রে 2 বা 3 বা 4 বা 5 যদি এই সংখ্যাগুলো আসে, এই সংখ্যাগুলোর ক্ষেত্রে এই সিস্টেমটা হবে। এখন যদি এ বি সি অর্থাৎ এ থেকে শুরু করে জেড পর্যন্ত যে সংখ্যাগুলো আসবে সেটার ক্ষেত্রে কেমনে হবে, তো এখানে এ কয়টা আছে? তিনটা, যার কারণে এ কিউব হয়েছে। তাহলে এখানে ভিত্তি হচ্ছে আমাদের এ, ভিত্তি কি? এ। এই যে এখানে যেহেতু এ আছে এখানে ভিত্তি হচ্ছে এ আর ঘাত হচ্ছে 3, ঘাত 3। আচ্ছা, এখানে বি কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে আমাদের বি আসতেছে বি পাওয়ার 5। তাহলে এখানে ভিত্তি আমাদের কি আসতেছে? বি আসতেছে, ভিত্তি বি, এখানে 5 আমরা রাখছি। আচ্ছা, এটা একটি গ্যাপ স্থান ছিল, অথবা তোমরা সহজভাবে বলতে পারো যে শূন্য স্থান টাইপের। তো এটা চেষ্টা করলাম আমি তোমাদের কমপ্লিট করার। এখন যে মূল অঙ্ক আছে আমি মূল অঙ্কটা দেখানোর চেষ্টা করব। তো মূল এটা একটু মেশাই দিব। আচ্ছা, এক নম্বরের অঙ্কটা হচ্ছে তোমাদের এক নম্বরের অঙ্ক হচ্ছে 7 cube into 7 minus 3, পাওয়ার অবস্থায় আছে এটা। আর এখানে হচ্ছে 3 into 3 into 3 minus 4, এটা পাওয়ার অবস্থায় আছে। অবশ্যই খুব ভালো করে একটু বুঝতে হবে। আচ্ছা, তাহলে আশা করি যদিও এই যে গ্যাপ ইয়াটা তোমাদের চেষ্টা করলাম বোঝানোর, যদিও ওটা মেশাই দিছি, তো এখানে তোমাদের একটু ভালো করে বুঝতে হবে। তাহলে এখানে 7 কয়টা আছে? দুইটা। 7 কয়টা আছে? দুইটা। দুইটা 7-এর মধ্যে আমরা একটা নিব। আচ্ছা, এর আগে যে গ্যাপগুলো আমি তোমাদেরকে দেখাইছিলাম সেখানে কিন্তু কয়টা ছিল, কয়টার উপরে কয়টা বসবে ওইটা আমরা বসাই দিতাম। সো এখানকার ক্ষেত্রে এখানে বলা আছে এখানেই 7 আছে তিনটা, আবার এখানে 7 আছে, এখানেও আছে তিনটা। সেক্ষেত্রে আমরা এখানে তোমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, পাওয়ার যদি গুণ অবস্থায় থাকে, পাওয়ার যদি গুণ অবস্থা থাকে সেটা যোগ হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে, পাওয়ার গুণ অবস্থায় থাকলে এটা যোগ হয়ে যাবে। তাহলে দুইটা 7-এর মধ্যে একটা 7 নিলাম, তাহলে এখানে 3 ছিল, 3কে আমরা রাখে দিলাম। তো পাওয়ার যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে আমরা কি করব? যোগ করে দিব। এই যে যোগ করে দিলাম, কিন্তু এখানে 7-এর উপরে -3 আছে, অর্থাৎ পাওয়ার অবস্থায় কি আছে? -3 আছে। যেহেতু মাইনাস আছে সেক্ষেত্রে আমরা এটাকে বন্ধনী করতে পারি। যদিও এই লাইনটা আমাদের না লিখলেও সমস্যা নাই, তারপর আমি তোমাদের সহজভাবে বোঝানোর জন্য এই কাজটা করতেছি। আচ্ছা, এখানে দুইটা 3 ছিল, দুইটা 3-র মধ্যে একটা নিব। তাহলে এই 3টার উপরে কিন্তু কিছুই নাই, এখানে এই 3-র উপরে তোমাদের কোনো কিছুই নাই, অর্থাৎ এখানে নির্দিষ্ট করে দেওয়া ছিল তিনটা 7। তাহলে এখানে 3-র উপরে যেহেতু কোনো পাওয়ার নাই বা কোনো সংখ্যা নাই, সেখানে আমরা ধরে নিব যেখানে 3 আছে একটাই। আচ্ছা, প্লাস অবস্থায়, সরি গুণ অবস্থায় যেহেতু আছে তাহলে আমাদের কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে -4।
আচ্ছা, তাহলে এখানে যদি তোমরা এখন দেখো আমরা 7 উপরে যেটা ছিল এখানে 7 ছিল, 7 আমরা বসাই দিব। তাহলে এখানে 3 ছিল, 3টাকে রাখে দিব, প্লাস মাইনাসে মাইনাস 3, তাহলে নিচে হচ্ছে 3, যেহেতু নিচে হচ্ছে 3 তাহলে এখানে 1 ছিল, 1 থাকে যাবে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 4 ছিল আমাদের, 4 থাকে যাবে। আমি একটু দেখবো যে শেষ পর্যন্ত বোর্ডে কাভার করতেছে কিনা। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি সাইডে লিখতেছি একটু। আচ্ছা, এখানে তাহলে আমরা যদি একটু খেয়াল করে দেখি 7 ছিল, 7টা আমাদের এখানে থাকে যাবে। আচ্ছা, এখানে 3 আছে প্লাস অবস্থায়, এখানে 3 আছে মাইনাস অবস্থায়, তাহলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। তাহলে 7-এর উপরে যেহেতু কিছুই থাকতেছে না, সেক্ষেত্রে আমাদের হচ্ছে 0, 7-এর উপরে কি হচ্ছে 0, আর এখানে হচ্ছে 3 থাকে যাচ্ছে। এখন এখানে আছে প্লাস 1, এখানে আছে মাইনাস 4, তাহলে মাইনাস 4 থেকে যদি আমরা প্লাস 1 বাদ দিই তাহলে আমরা পাচ্ছি মাইনাস 3। আচ্ছা, এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, সে কথাটা হচ্ছে কোনো ভিত্তির উপরে, অর্থাৎ যেহেতু এটি 7টা আমাদের ভিত্তির, আগেও বুঝাই দিছি, ভিত্তির উপরে পাওয়ার যদি 0 হয় ওইটার গটাটারই মান হবে 1, এটা খেয়াল রাখতে হবে, ওইটা গটারই মান হবে 1। তাহলে আমরা 1 বসাই দিলাম। তাহলে এখানে 3 এবং মাইনাস, অর্থাৎ 3টার উপরে ভিত্তি 3-র উপরে তোমাদের সূচক অবস্থায় আছে মাইনাস 3 বা ঘাত অবস্থায় আছে মাইনাস 3। আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলে রাখি যে এখানে গুণ থাকলে যেমন প্লাস হবে, পাওয়ারটাকে গুণ যদি থাকে পাওয়ারটা তাহলে সেটা হচ্ছে আমাদের প্লাস, আর যদি মাইনাস থাকে ইয়া ভাগ থাকে তাহলে হবে মাইনাস। এটা তোমাদের খেয়াল রাখতে হবে। গুণ অবস্থায় থাকলে হবে, এই যে যদি গুণ অবস্থায় থাকে সেটা করতে হবে প্লাস, আর যদি ভাগ অবস্থায় থাকে সেটা করতে হবে মাইনাস, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে গুণ অবস্থায় ছিল, আমরা এগুলাকে কি করছি? প্লাস করছি। তাহলে ভাগ অবস্থায় যদি থাকে তাহলে সেটাকে আমরা কি করব? মাইনাস করব। আচ্ছা, তাহলে ভাগ অবস্থায় থাকলে যেমন আমাদের মাইনাস হবে, তা মাইনাস অবস্থায় থাকলে আমাদের আবার উল্টাটা নিতে হবে। গুণ অবস্থায় থাকলে যেমন প্লাস হবে, প্লাস থাকলে আবার গুণ করে নেব। আচ্ছা, তাহলে এখানে আমাদের আছে ভাগ, যেহেতু মাইনাস আছে এই মাইনাসটাকে আমরা ডিভাইডেড করে নিতে পারি, মাইনাসটাকে ভাগ করে নিতে পারি। তাহলে 3-র উপরে হচ্ছে 3, 3-র উপরে 3 কেমনে এটা আমি তোমাদের একটু রাফ করে বোঝানোর চেষ্টা করি। 3-র উপরে মাইনাস 3 যেহেতু আছে, সেক্ষেত্রে আমাদের এই যে মাইনাস ছিল, মাইনাসটার কারণে এই ডিভাইডেড টার্মটা কিন্তু ভাগ, তাহলে 3-র উপরে যে 3 ছিল 3-র উপরে আমরা 3 রাখে দিলাম। সেক্ষেত্রে উপরে এখন কি খালি রাখবো? কিছু রাখবো না, সেক্ষেত্রে আমরা এখানে 1 বসাবো। সেক্ষেত্রে কি বসাবো? 1।
আচ্ছা, উপরে যে ওয়ানটা ছিল ওয়ানটা এখানে আমরা রাখে দিলাম। তাহলে এই যে নিচের যে প্রক্রিয়াটা, অর্থাৎ নিচের যে অংশটা আছে এটা কিন্তু এই যে ডিভাইডেড টার্মটা এটা কিন্তু ভাগ। তাহলে ভাগ অবস্থায় যেহেতু আছে আমরা শেষে এটাকে এখন গুণ করে দিব। গুণ করে দিলে তাহলে এইটা যাবে উপরে, অর্থাৎ যদি আমরা তিনটা তিন গুণ করি তাহলে আমরা পাবো 27, তাহলে আমরা পাবো 27। আর এই ওয়ানটা কিন্তু এখানে তোমাদের সুবিধার্থে একটু দেখাই দেই, যদিও এতগুলা লাগে না এখানে, তাও আমি তোমাদের সুবিধার জন্য একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে এখানে এই যে ভাগটাকে, এই যে ওয়ান ছিল ওয়ানটা থাকে গেল, এখানে এই যে ভাগ অবস্থায় ছিল এটা যেহেতু গুণ হয়ে গেল তাহলে এই নিচেরটা যাবে উপরে আর উপরেরটা আসবে নিচে। তাহলে তিনটা তিন গুণ করলে হবে 27 আর নিচে হচ্ছে 1। তাহলে নিচে যেহেতু 1 আছে এটার কোনো এখানে মূল্য হয় না, কোনো দাম থাকে না এটার। আর এই 27 আর 1 যদি আমরা গুণ করি তাহলে অর্থাৎ 27 আর 1 গুণ করলে আমরা কিন্তু 27-এ পাচ্ছি। এটাই অ্যান্সার। এখানে বোঝার বিষয় হচ্ছে যে তোমরা এই অঙ্কটা যদি চাও একেবারেই শর্ট করতে পারবা, যে এত লং করার দরকার নাই একেবারে। আমি এখানে তোমাদের প্রথম অবস্থায় একটু লং করার চেষ্টা করতেছি এই কারণে যেন তোমরা ইজিলিভাবে বুঝতে পারো। এত লং করার কিছু নাই, কারণ এটা যদি তোমরা ইচ্ছা করো একটু বুঝতে পারো ঠিক করে, তাহলে আমি এখানে তোমাদের এখান থেকে দেখাই দিচ্ছি। এই যে যতগুলো লিখছি কোনো দরকার নাই, এখান থেকে ক্লিয়ার আছে, ঠিক আছে। এখন এখান থেকে 7 আমরা রাখে দিলাম। তোমরা যদি এইটাও না লেখো, এই যে এখানে যে এই লাইনটা যেটা আমরা লিখছি পুরো এই লাইনটা যদি তোমরা না লেখো তাও হবে। কেমনে? 7 ছিল থেকে গেল, 3 ছিল থেকে গেল, গুণ অবস্থায় আছে, তাহলে আমাদের মাইনাস ধরে প্লাস ধরে নিতে হবে। যেহেতু এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 3 ছিল 3 থেকে যাবে। এটার ক্ষেত্রে 3 থেকে গেল, উপরে কিছু নাই ওই জন্য 1, এখানে গুণ আছে তাহলে প্লাস হবে, প্লাস মাইনাসে মাইনাস 4 থেকে গেল। এখন 7-এর উপরে 0, ওইটার মান 0, ওইটা 1, ওইটার আর কোনো দরকারই নেই, সেক্ষেত্রে উপরে 1 রাখে দিলা। আর এখানে মাইনাস, যেহেতু মাইনাস ছিল ওখানে ভাগ করে দিলাম 1/3 পাওয়ার কিউব, অর্থাৎ 3-র উপরে কিউব রাখে দিলাম আমরা। সেটার ক্ষেত্রে এইখানে যদি আমরা এটা তোমরা যদি নাও লেখো, ডাইরেক্ট যদি 27 বসায় দাও সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এটা হচ্ছে এক নাম্বারটা। আমি চেষ্টা করতেছি আরেকটা অঙ্ক কমপ্লিট করার। দুই নাম্বার অঙ্কটা হচ্ছে ঘন রুট হবে এগুলা 7 স্কোয়ার আর এখানে হচ্ছে 7, আর এখানে নিচে হচ্ছে শুধুই রুট 7। এটা আসলে এই অঙ্কগুলো কিন্তু আমরা সরল করতেছি, এই অঙ্কগুলো যেটা করতেছি আমরা এটা কিন্তু সরল করতেছি, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা আরেকটা জিনিস আগে একটু জানে নিব, অঙ্কটা শুরু করার আগেই তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যদি রুট ওভার থাকে, রুট ওভারের মান আমরা কিন্তু জানি হাফ, রুটের মান কি হাফ। আচ্ছা, যদি ঘন রুট থাকে সেক্ষেত্রে 1/3, এটা খেয়াল রাখতে হবে 1/3। আচ্ছা, আমি অঙ্কটা শুরু করে দিলাম। তো এখানে আমাদের এই ঘন রুট আছে। আচ্ছা, তাহলে 7 ছিল, স্কোয়ার ছিল, আমরা এখানে রাখে দিলাম। এই যে ঘন রুট ছিল এই জন্য 1/3 আমরা এখানে বসায় দিলাম। আচ্ছা, এখানে ডট ছিল অর্থাৎ ইন্টু আছে, থাকে যাবে এখানে 7 1/3, এটা থাকে গেল। আর এখানে হচ্ছে 7, যেহেতু শুধু রুট ওভার আছে এটার মান হচ্ছে আমাদের হাফ, সেক্ষেত্রে এখানে আমরা এটার মান নিলাম হাফ। আচ্ছা, এখন এখানে যদি তোমরা খেয়াল করো 7, আমাদের ভিত্তি 7 যেটা ছিল এটা কিন্তু আমাদের ভিত্তি 7, ভিত্তি 7 যেটা ছিল ওটা থাকে যাবে। এই যে এখানে স্কোয়ার আছে, স্কোয়ারের সাথে আমরা যদি 1কে গুণ করি, অর্থাৎ স্কোয়ার মানে কিন্তু 2, স্কোয়ারের সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে হচ্ছে 2/3, 2/3, নিচে 3 ছিল থাকে গেল। আচ্ছা, এখানে 7 আছে, 7টাকে আমরা রেখে দিলাম, আবারও 1/3 ছিল থাকে গেল, আর এখানে 7-এর উপরে হাফ ছিল সেটাও থাকে গেল। আচ্ছা, নিচে লিখলে কি দেখা যাবে, একটু উপরে লিখি। আচ্ছা, এখানে যেহেতু আমাদের 7 ছিল, এখানে একবারই কাজটা করে নিতে পারবো। এখানে 7 আছে তিনটা, কয়টা একটু ভালো করে বুঝবা। এখানে টোটালে 7 আছে, ভিত্তি 7 কয়টা আছে, এখানেও ভিত্তি 7, এখানেও ভিত্তি 7, এখানেও ভিত্তি 7। প্রথমে ছকে যেটা দেখাই দিছিলাম, অর্থাৎ একই সংখ্যা যদি হয়, একই রাশি যদি হয়, সেক্ষেত্রে আমরা একবারে নিয়ে নিতে পারবো। ভিত্তি 7, ভিত্তি 7, ভিত্তি 7, কয়টা? তিনটা। তাহলে তিনটার মধ্যে আমি নিয়ে নিলাম একটা, তিনটার মধ্যে একটা। তাহলে এখানে 3/2 ছিল, সরি 2/3 ছিল, 2/3 থেকে গেল। যেহেতু গুণ অবস্থায় আছে সেহেতু এটা প্লাস হয়ে যাবে 1/3। আর নিচের এটা কিন্তু ভাগ অবস্থায় আছে, এটা কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়। যেহেতু এটা ভাগ অবস্থায় আছে সেক্ষেত্রে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ ভাগ থাকলে মাইনাস হয়ে যাবে। আচ্ছা, এখন এখানে একটু দেখো ভিত্তি 7 ছিল, ভিত্তি 7টাকে আমি রাখে দিলাম, কারণ নিচে লিখতে পারলে একটু ভালো হইতো, নিচে লিখলে আর দেখা যাবে না। এই যে উপরে যে অর্থাৎ পাওয়ার অবস্থায় যে সংখ্যাগুলো আছে, এই পাওয়ার অবস্থায় এই সংখ্যাগুলোকে সবগুলাকে আমরা কি করে দিব, লসাগু করব, সবগুলাকে লসাগু করব। 3 3 2, অর্থাৎ লসাগু বলতে আমরা এইভাবে যে লসাগুগুলো করতাম 3 3 2, এই যে তাহলে প্রথমে 2 নিব, 2 তো নাই, 3 নিচ্ছি, তাহলে এখানে 1, এখানে 1, এখানে 2, 3 আর যদি 2 আমরা গুণ করি তাহলে আমরা এটার মান পাচ্ছি ডাইরেক্টলি কত, 6। কত পাচ্ছি, 6। আচ্ছা, এখন এই সবগুলারই লসাগু করে আমরা কত পাইলাম, 6 পাইলাম। ভিত্তি 7 ছিল, 7 আমাদের থাকে গেল। এখন এখানে লসাগু করার পরে এই যে 3 আছে এখানে নিচে, এখানে আমাদের লসাগু করে কত আসছে, 6। এই 6কে 3 দ্বারা আগে আমরা ভাগ করব, এটা দিয়ে আগে কি করব, ভাগ করব। অর্থাৎ 6কে 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 2। আর এই যে উপরে যেটা আছে অর্থাৎ ভাগ করে যেটা থাকবে উপরেরটার সাথে আমরা এটাকে কি করে দিব, গুণ করে দিব। তাহলে 2 অর্থাৎ 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4। আচ্ছা, এখানে প্লাস ছিল, প্লাস থাকে গেল। আবার 3কে দিয়ে যদি 6কে আমরা ভাগ করি তাহলে পাচ্ছি 2, 2 আর উপরে আছে 1, তাহলে হবে 2। এখানে মাইনাস ছিল, মাইনাস থাকে যাবে। এখানে আছে 2, এখানে আছে 6, অর্থাৎ 6কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 3, 1 দ্বারাই যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 3। ভিত্তি 7 ছিল, থাকে গেল, এটা উপরের নিচে 6 ছিল, থাকে যাবে। উপরেরটাকে এখন আমরা যোগ বিয়োগ করি, 4 আর 2 6, 4 আর 2 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 6, 6 থেকে যদি আমরা 3 বাদ দিয়ে দিই তাহলে পাচ্ছি আমরা 3। আচ্ছা, ভিত্তি 7 ছিল, থাকে গেল। এটাকে যদি এখন আমরা কাটাকাটি করতে যাই, 3 একে 3, 3 2 6, তার মানে 1/2। অর্থাৎ আমরা জানি রুট যদি থাকে ওটার মান হচ্ছে হাফ, যদি রুট থাকে ওটার মান হচ্ছে হাফ, আর হাফ থাকলে ওটাকে আমরা রুট করে নিতে পারি। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। আশা করি এই ধরনের যত অঙ্ক আছে তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরও আমি তোমাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্কই আমি চেষ্টা করব তোমাদের কমপ্লিট করার। তারপরও তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই অঙ্কগুলা দেখতে মনে হচ্ছে যে খুব সহজ বা খুব কঠিন, তো যেটাই হোক না কেন তোমরা যদি চায় অঙ্কগুলো একবার ভালো করে দেখে নিয়ে তোমরা যদি চাও যে খাতা কলম নিয়ে একটু বসে পুরো ক্লাসটা আবার শুরু করে চেষ্টা করো লেখা, তাহলে আমি বিশ্বাস করি যে এই ধরনের যত অঙ্ক আছে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো শেষে যে কথাটা না বললেই নয়, যে আমার ক্লাসে যদি একেবারেই তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিন আমার কোনো না কোনো ক্লাস আপলোড হয়। তো ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। সকলেরই সুস্বাস্থ্য কামনা করতেছি। আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।